সরকার আমাদেরকে হজের দুই দিন আগে নিয়ে আসতে পারতেন, এক মাস বা চল্লিশ দিনের প্যাকেজ দিতেন না। চল্লিশ দিন বিয়াল্লিশ দিনের প্যাকেজ দেওয়ার পেছনে মূল কারণ হয় কি জানেন? আমাদেরকে হজের টোটাল একটা প্রশিক্ষণ, প্রাক প্রস্তুতির জন্য একটা ব্যবস্থাপনা করা। আমরা ইনশাআল্লাহ মিনার মধ্যে আট তারিখ জোহরের নামাজের পূর্ব থেকে অবস্থান করা সুন্নত। আট তারিখ জিলহজ মাসের আট তারিখ জোহরের নামাজ কোথায় পড়তে হবে? মিনায়। আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, মোটামুটি বারো তারিখ পর্যন্ত কমপক্ষে তিন দিন অবস্থান করে ওখানে সুন্নত। এরপরে আবার বারো তারিখ পর্যন্ত মিনায় অবস্থান করে আল্লাহ রসুল অবস্থান করেছেন, সাহাবা কেরাম করেছেন, তাও সুন্নত রসুল। আর আমাদের এখানে যেহেতু লক্ষ লক্ষ মানুষের ব্যবস্থাপনা, সৌদি সরকারের প্রায় বিশ ত্রিশ লক্ষ মানুষের আয়োজন, তারা কি করে এট এ টাইম তো সবগুলো মানুষকে নিতে পারবে না, এই জন্য ওনারা সাত তারিখ রাত থেকে নিয়ে যাওয়া শুরু করবে। কয় তারিখ রাত? তার মানে আগামী বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এশার বৃহস্পতিবার থেকে যখন গাড়ি আসবে, গাড়ি কিন্তু আমাদের কাফেলা, আমাদের মুআল্লিম, আমাদের দুইশো তিয়াত্তর জন হাজি, দুইশো তিয়াত্তর জন হাজি আমাদের জন্য গাড়িগুলা দিবে ওনারা একশো জনের জন্য একটা করে, একশো জনের জন্য একশো জনের জন্য একটা করে। আমরা ওখানে একটা প্ল্যানিং করেছি, আমরা একশো জনকে একসাথে নেব না, পঞ্চাশ জন করে নেব, সিট কভার। ওই গাড়িটা গিয়ে ওই হাজিদেরকে রেখে আবার আসবে, বাকিদেরকে নেবে। অর্থাৎ দ্বিতীয়বার একটা গাড়ি দুইবার করে নিয়ে আসা যাওয়া করবে, তাহলে আর কাউকে দাঁড়িয়ে যেতে হবে না, সবাইকে সিটে বসে যেতে পারবে। এক্ষেত্রে সাত তারিখ রাত্রেবেলা এশারের পরে আপনারা খাবার খেয়ে খাবার খেয়ে আপনারা প্রস্তুতি নিয়ে নেবেন। তার মধ্যে প্রস্তুতি কি? এক নম্বর আপনার ব্যাগ গোছাতে হবে, পাঁচ দিনের ওষুধ নিয়ে নেবেন। কদিনের? পাঁচ দিন ওষুধ নিয়ে নেবেন। ওখানে টুথপেস্ট ব্যবহার করা যাবে না, ওখানে ব্যবহার করতে হবে আপনাকে কি? মিসওয়াক। টুথপেস্ট ব্যবহার করা যাবে না, যেহেতু সুগন্ধি আছে, সুগন্ধিযুক্ত টুথপেস্ট, সুগন্ধিযুক্ত আপনার মাস্ক, সুগন্ধিযুক্ত টিস্যু, এগুলো ব্যবহার করা যাবে না। এবং আপনার সুগন্ধিযুক্ত আতর, সেন্ট এগুলো ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে আপনাকে প্রথমে আপনি যে ব্যাগ, একটা বড় ব্যাগ আছে না, রাবার ব্যাগ, ওই ব্যাগের মধ্যে আপনি ওষুধ নেবেন পাঁচ দিনের, এহরামের কাপড় নেবেন এক সেট, এক সেট তো পরবেন। সুবিধা অসুবিধা আছে, ময়লা হতে পারে, নাপাক হতে পারে, পেশাব করতে পারে, অনেক কিছু হতে পারে। এই জন্য এক সেট এহরামের কাপড় এক্সট্রা সাথে নেবেন, এক জোড়া জুতা সাথে নেবেন। যেহেতু ওখানে হাঁটার সময় আপনার পিছনে গিয়ে আপনার জুতার মধ্যে পা দিয়ে দিল, জুতাটা ছিঁড়ে গেল, ওইখানে এত বেশি রোদের তাপ, রাস্তাটা এত বেশি উত্তপ্ত থাকে, খালি পায়ে আপনি একটা মিনিট হাঁটতে পারবেন না। তা আপনি যখন খালি পায়ে হাঁটতেন হাঁটতে না পারলে ওখানে এক জোড়া জুতা কেউ কাউকে তার দিবে না, এবং জুতা আপনার জুতাকে আপনি কাউকে তার দিলে আপনি হাঁটবেন কেমনে? এই জন্য এক জোড়া জুতা এক্সট্রা সাথে নেবেন। তাহলে বললাম কি, ওষুধ, এহরামের কাপড় এক জোড়া, জুতা নেবেন এক জোড়া, স্যান্ডেল, জুতা বলতে কি স্যান্ডেল, মোজা পরা যাবে না, মোজা পরা যাবে না, মুখ ঢাকা যাবে না, মাথা ঢাকা যাবে না, মুখে মাস্ক পরা যাবে না, মামুনা সহ মোজা পরা যাবে না। পুরুষরা ওখানে মিনায় শোয়ার সময়, ঘুমানোর সময় নাক মুখ বন্ধ করে ঘুমাতে পারবেন না, মুখ খোলা রাখতে হবে, মাথা ঢাকতে পারবেন না। এই সমস্তগুলো হচ্ছে বিধিনিষেধ। আমরা ব্যাগ গোছানোর সময়।